কবিতার শিরোনাম অবসরের অবসন্নতায়। কবি খন্দকার আসাদুজ্জামান। 37টি বছর কেটে গেছে কালের যান্ত্রিকতায় চলতে চলতে। কখন যে দুপুর গড়িয়ে বিকেল হয়েছে তা ঘুণাক্ষরেও টের পাইনি। আর কিছুক্ষণের মধ্যেই হয়তো কালের অতল স্রোতে তলিয়ে যাবে দিবাকর, ঘনিয়ে আসবে আধার। এই তো সেদিনের কথা, যেদিন পাঠশালার পাঠ চুকিয়ে কলেজে ভর্তি হলাম। মাথায় গিজগিজ করতে লাগলো, কখন শেষ হবে পাঠ জীবন, কখন আসবে সেই কাঙ্ক্ষিত কর্মক্ষণ। অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আসলো সেই ক্ষণ। 380 টাকা মাত্র বেতনে শুরু হলো কর্মজীবন। প্রথম মাইনে পেয়েই আমার সে কি উচ্ছলতা! মায়ের জন্য শাড়ি, বাবার পাঞ্জাবি আর অন্য সবার জন্য মিষ্টির হাড়ি নিয়ে ছুটলাম খুশির জোয়ারে। আপন মনে পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব ছুটে এলো শুভেচ্ছা বার্তা নিয়ে। ছোট ভাই বোনদের খুশি দেখে সেদিন আমার দু চোখে গড়িয়ে পড়ল আনন্দাশ্রু। এরপর অনেক সুখ দুঃখের স্মৃতির চাদর বুকে জড়িয়ে একে একে অতিক্রম করলাম দীর্ঘ পথ। আজ আমার চুল পেকে সাদা হয়েছে, চামড়ায় পড়েছে বয়সের ভাঁজ, চশমা ছাড়া চোখেও ভালো দেখি না সেদিনের মতো। আজ এ অবেলায় এসেছে অনেক শুভাকাঙ্ক্ষী, ফুলের তোড়া হাতে বিদায় বার্তা নিয়ে। তবে হাসি মুখে নয়, অশ্রু ভেজা নয়নে, কারণ আজ আমার অবসরে যাবার ক্ষণ। দীর্ঘদিনের পুরনো আসনটিও আজ কেমন যেন অচেনা মনে হচ্ছে। যে টেবিলে আমি দীর্ঘকাল সময় কাটালাম, সে আজ বেদনায় নীল হয়ে আছে। যে কলমে আমি লিখলাম জীবনের স্মৃতিকথা, সেটিও আজ ডুকরে ডুকরে কাঁদছে। চোখের সেদিনের সেই আনন্দ অশ্রুটুকু আজ যেন বেদনার্ত জলীয় ফোঁটায় রূপান্তরিত হয়েছে। জানি নিয়তির লিখনে এমনিভাবে সকলকেই ছেড়ে যেতে হবে নিজ আসন, নিজ আবাস। তবুও কি এক অজানা অনুভূতি বারবার হৃদয় কুঠিরিতে আঘাত করছে অবেলায়। অতীতের সব বেদনা মধুর স্মৃতিকথা বারবার উকি দিচ্ছে হৃদয়ের জানালায়। স্বপ্নীল আধারে আজ এ বিদায় বেলায় অবসরের এই অবসন্নতায়।